নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা, আর আজ আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। এখন মুগ ডালের কচুরি আর ছোলার ডাল পনির দিয়ে বানিয়েছি। আর ছোলার ডাল পনির দিয়ে তৈরি হয়ে গেছে, শুধু মুগ ডালের কচুরিটা বাকি আছে। এই মুগ ডালের কচুরিটা তৈরি হয়ে গেলে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে যাবে। আমার বাড়িতে এখন ছেলে এসছে, সেই জন্য একটু ব্যস্ত বেশি আছি, আর ভালোও লাগছে এই ব্যস্ততা থাকতে, কিন্তু মনটাও খারাপ আছে যে আর একদিন পরে ছেলে চলে যাবে ট্রেনিংয়ে, সেই জন্য একটু মনটাও খারাপ লাগছে। তো কদিন আগেই তো হোস্টেল থেকে এলো, আর মনে হচ্ছে কি বানাবো কি খাওয়াবো, মনে হচ্ছে কি খাওয়ালে ও কোনটা খেতে ভালোবাসে সেটাই বানানোর চেষ্টা করছি, কিন্তু সবগুলো তো বানানো সম্ভব নয়। যতটা পারি চেষ্টা করি কদিনের মধ্যে খাওয়ানো। আর চলুন ছেলেকে দিয়ে দিই ব্রেকফাস্টটা, অভিজিৎকেও দিয়ে দিই। বাবা ছেলেকে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম, ওরা গল্প করতে করতে খাচ্ছে। চলুন আমাকে রান্নাঘরে কিছু কাজ বাকি আছে সেগুলো সেরে ফেলি, তারপর আমি ব্রেকফাস্ট করব। ফ্রিজ থেকে আমি একটু মাছ বার করে রেখেছিলাম ফিশ কাটলেট তৈরি করার জন্য, সেই মাছগুলো সেদ্ধ করতে দিয়ে দিই, আর একদিকে আলু সেদ্ধ করতে দিয়ে দিই ফিশ কাটলেটের জন্য। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখুন কত আম, এগুলো কিন্তু আমাদের গাছের আম নয়, এটা একটা অভিজিতের ছাত্র, পুরুলিয়ায় থাকে, খুব ভালো ছেলে। ও ওদের বাড়ির গাছের আম, আর কত বড় বড় আম। এগুলো আচার করব, তেল আম, গুড় আম, দেখি ধুয়ে রাখি, আর কিছুটা শ্বশুর বাড়ির জন্য পাঠিয়ে দেবো। আমগুলো ধুতে ধুতে দেখলাম হয়ে গেছে মাছটা, আর এদিকে আলুটাও হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর মাটনটা ম্যারিনেট করে রেখে দিই। প্রথমে দই, নুন, আর একটু হলুদ, আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ইয়ে দিয়ে দেবো বেটে রাখা আমার আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা, আর একটু সামান্য তেল দিয়ে ম্যারিনেট মেখে ম্যারিনেট করে দেবো। ব্রেকফাস্ট করে চলে এসেছি। আর দেখুন গ্যাসের তিনটে বার্নারে আমি তিনটে জায়গায় সব বসিয়ে দিয়েছি, দেরি হয়ে যাবে বলে। আসলে আমগুলো কাটতে হবে তো সেই জন্য। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে মাংসের আলুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর একদিকে মাংসের পেঁয়াজটা ভাজছি, আর একটু পোস্ত করব। তো আলুটা, ওই মাংসের আলুটা যেটা ভাজছি ওইটাতেই পোস্তটা করে নেবো কুকারে। তো ভাজা হয়ে গেল, এবার পোস্তটা ওর মধ্যে বসিয়ে দিই।
ছেলে ঘরে থাকলে নানা রকম রান্না করতেও ভালো লাগে, আর ছেলে চলে গেলে রান্না করতে করি কিন্তু সেটা ইচ্ছা সহিত করি না, ভালোও লাগে না। আর ছেলে থাকলে মানে অনেক ধরনের রান্না করতেও ইচ্ছে করে, সেই জন্য যখনই করি, যখন ছেলে যখন হোস্টেলে থাকে তখন করলে একটু মনটাও খারাপ লাগে। চলুন, আমার এদিকে পোস্তটাও হয়ে গেল, আর এদিকে মাংসটাও কষা কমপ্লিট। এবার গরম জলটা দিয়ে দিই। কুকারের ঢাকনাটা লাগিয়ে কিছু জামা কাপড় ট্রলিতে ঢোকানো আছে, সেগুলো ঢুকিয়ে দিই। এই জামা কাপড়গুলো নতুন, এগুলো ট্রলিতে আগের থেকে ঢুকিয়ে রেখে দিয়েছি, এখনও গোছাইনি ঠিক মতন। কিছু কিছু জামা জামা কাপড় হোস্টেল থেকে নিয়ে এসেছিলো, ওগুলো ওয়াশ করে এগুলো ট্রলির মধ্যে ঢুকিয়ে দিলাম। যেগুলো লাগবে এখনও পুরোপুরি বুঝতে পারছি না, পঁচিশ কেজির বেশি তো নিয়ে যাওয়া যাবে না। আবার চলে এলাম রান্নাঘরে ফিশ কাটলেটগুলো বানানোর জন্য। ছেলের আবদারে এই ফিশ কাটলেটগুলো বানাচ্ছি। এই আলুটা যেটা সেদ্ধ করেছিলাম সেটা ম্যাশ করে নিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ওগুলো আর জিরে, ধনে গুঁড়ো, হলুদ সব মশলাটা একসঙ্গে ভেজে নিলাম। তারপর আলু ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম, তার সঙ্গে গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। আর এদিকে আমি মাছের কাঁটাটা বেছে রেখেছি, তার মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম। আর এই মশলাটা যে আলুর মশলাটা বানালাম সেটা দিয়ে দিলাম। আমি ওই আলুর মশলাটার মধ্যে নুন দিইনি, সেই নুনটা দিয়ে দিলাম। আর একটু ব্রেড ক্রাম দিয়ে দেবো। আর ডিমটার ওই ডিমের যে গোলাটা বানিয়েছি কাটলেটের তৈরি করার জন্য, ওর মধ্যেও একটু নুন দিয়ে দিয়েছি। চলুন কাটলেটগুলো তৈরি করে ফেলি। আজকে আমরা তিনজনে বিকেলেই ভেবেছি শপিং করতে যাব ছেলের জন্য। আসলে ছেলে একটা প্যান্ট, ছেলের জন্য একটা প্যান্ট কিনতে হবে, ফর্মাল প্যান্ট। ওটা ওটা ফিটিংস ছাড়া ছেলেকে ছাড়া তো পরা যাবে না, সেই জন্য কেনা হয়নি। আর একটা স্লিপার কিনতে হবে। এই কাটলেটগুলো বানিয়ে আমি ফ্রিজে রেখে দেবো, তারপরে বিকেলবেলায় বা কালকেও করতে পারি ফ্রাইটা। চলুন আমি আরেকবার স্নান করে নিলাম, যা গরম পড়েছে না। নিয়ে এই দেখুন বটি, ছুরি, চপার বোর্ড সব নিয়ে বসেছি আমগুলো কাটার জন্য। ভেবেছিলাম আমগুলো কাটতে পারবো না, আঠি হয়ে গেছে হয়তো, কিন্তু না, আঠিটা খুব একটা হয়নি বেশি, একটু নরমই ছিল, কাটতে পারলাম। আমার মা কিন্তু খুব ভালো আচার বানায়, সবাই পছন্দ করে। যখন স্কুলে পড়তাম তখন একবার টিফিনে আমি আচার নিয়ে গেছিলাম। নিয়ে এসে টিফিনে মানে কোনো রুটি বা পরোটার সাথে, আমার সেটা মনে নেই, কিছুর সাথে হয়তো আচারটা নিয়ে গেছিলাম। সেই আচার খেয়ে আমার বন্ধুরা আমার মাকে বলল যে মা কাকিমা, এবার থেকে প্রত্যেক শনিবার তুমি আমাদের জন্য আচার পাঠাবে। পর থেকে মাকে প্রত্যেক শনিবার ওদের জন্য আচার পাঠাতে হতো।
যেটা আমি তেল আম করব সেটা খোসা ছাড়ালাম না, যেটা গুড় আম করব সেটা খোসা ছাড়াচ্ছি। তো আর এগুলো একটু রোদে দিয়ে দেবো, এখন সাড়ে বারোটা বাজছে, একটু নুন হলুদ মাখিয়ে আর ছাদে গিয়ে রোদে দিয়ে আসবো। চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকগুলোই আম কাটা হয়ে গেল। আমার আমগুলোর মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেল। আরে দেখুন কতটা হলুদ পড়ে গেছে এই ঝুড়িটার মধ্যে। চলুন ছাদে দিয়ে আসি। ছাদ থেকে এসে আমার ছেলেকে লাঞ্চটা দিয়ে দিলাম। আর অভিজিৎ এখনও আসেনি, ও একটু ফল কিনতে বাজারে গেছে, তো আসবে, তারপর আমি লাঞ্চটা করব। চলুন তাকে ছেলেটাকে খেতে দিয়ে দিই। করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ওর বিকেলে চা তৈরি করলাম আর ফিশ কাটলেটগুলো কিছুটা ভাজলাম, ছেলে আগেই খেয়ে নিয়েছে। আর ছেলের জন্য রাতে ডিনারটাও তৈরি করে ফেলি, ছেলেকে একটু তাড়াতাড়ি ডিনারটা দিয়ে দেবো, তারপর বাজার যাব। তাহলে ছেলেকে সাড়ে সাতটার মধ্যে ডিনারটা দিয়ে তারপরে বাজার যাব। ছেলেও আমাদের সাথে যাবে, ডিনার করেই ও যাবে, আমরা ডিনার করব না, আমরা দেরি করে করবো এসে বাজার থেকে এসে। আর ওর যদি খিদে পায় তখন মিষ্টি চকলেট তো আছেই, আর অন্য কিছুও যদি খাবার খায় তাই খাবে। আসলে ও হোস্টেলে তো তাড়াতাড়ি ডিনার করে, সাতটা সাড়ে সাতটার মধ্যে ডিনার করে নেয়, সেই জন্য এখানে একটু দেরি করে হচ্ছে বলে একটু হজমের প্রবলেমও হচ্ছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে দিচ্ছি, কেন আবার বাইরে যাবে, আবার শরীরটা কেন খারাপ করে। আমি কুকারের মধ্যে এই পনির বাটার মশলাটা বানাচ্ছি। তো কুকারের মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, চার পাঁচ কুচি রসুন, আদা গ্রেট করা আদা, তারপরে জিরে ধনে গুঁড়ো এক চা চামচ করে, গরম মশলা, গোটা গরম মশলা, একটু বাটার আর একটু হানি, নুন আর কাজু বাদাম আর আমন্ড দিয়ে দিয়েছিলাম। ওইগুলো দুটো সিটি দেওয়ার পর বন্ধ করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তারপর মিক্সিতে পেস্ট করে নেব। এই এইভাবে পনিরটা করলে খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও ভালো হয়। আর বাটার পনির যেটা বলে সেটা এইভাবেই আমি করি বেশিরভাগই। তো একটু সাদা তেল দিয়ে দিলাম কুকারের মধ্যে, তার মধ্যে একটু বাটার দিয়ে একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম, আর হলুদ আর একটু কাসুরি মেথি ওর মধ্যে পনিরটা দিয়ে দেবো। হালকা এক দুবার নেড়ে নিলে তারপর ওই যে মিক্সিতে যে পেস্টটা বানালাম ওইটা ঢেলে দেবো।
আর তার পাশে বানাচ্ছি সিমুইয়ের পায়েস। আমার দুধটাও ঘন হয়ে গেছে, ভাজা সিমুইটা ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে আমার তৈরি হয়ে যাবে। আর তার সঙ্গে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলেই আমার সিমুইয়ের পায়েসটা রেডি হয়ে যাবে। আর এদিকে আমার এটা পনিরটাও হয়ে গেছে, এর মধ্যে আমি একটু কসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে দিলাম। তাই সিমুইয়ের পায়েসটাও হয়ে গেছে, সেটা আমার ছেলেকে খেতে দিয়ে দিই, আর আমিও রেডি হয়ে যাই। চলুন, আমার ছেলেও খেয়ে রেডি হয়ে গেছে, আর অভিজিৎও জুতো পরা হয়ে গেল, আর আমিও এইদিকে রেডি হয়ে গেছি। এবার লক করে যাব। চলুন বাজারে দেখা হবে আবার। এই চলে এসেছি কলকাতা বাজার, এখানেই ফর্মাল প্যান্টটা কিনবো। আর অভিজিৎ একটু মোবাইল শপে গেল, ওর মোবাইলটা একটু প্রবলেম হয়ে গেছে, সেই জন্য ভালো মোবাইল দেখার জন্য। বাজার কলকাতায় এখন একটাই গেট হয়েছে বার হওয়া আর ঢোকার, সেই জন্য সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। আর আমার ছেলে ওইদিকে উঁকি মারছে কেন জানেন? আগে তো বাইর বার হওয়ার আর ঢোকার আলাদা আলাদা গেট ছিল, যে এক এই দিকটাতে যেদিকে আমরা ঢুকলাম সেই দিকটা ঢোকার ছিল, আর ওই পাশে একটা গেট ছিল ওটা বার হওয়ার। আমার ছেলে ভাবছে যে ওই গেটটাতে কেন বার হচ্ছে না, সেই জন্য দেখছিল। আর এই দেখুন চলে এসেছি আমরা ফর্মাল প্যান্ট দেখতে। আমার ছেলে আসলে ফর্মাল প্যান্ট তো পরে না, ও জিন্সেরই প্যান্ট পরে। তো ফর্মাল প্যান্ট আগে একটা কিনে দিয়েছিলাম, সেটা রাখাই আছে, ও হোস্টেলে রেখে এসছে, ওখানে রাখা আছে। আর ফর্মাল প্যান্টটা আগের থেকে কিনতে পারিনি, ফিটিং করতে পারবো না বলে। ছেলে এলো, তা সেই জন্যই ফর্মাল প্যান্টটা কিনতে বেরোলাম। আর দেখি এখন বলছে যে ফিটিং করা যাবে না, তো কালকে আসতে হবে, সেই জন্য দেখে রাখছি। কালকে আবার সকাল থেকে বলছে আসতে হবে। তো দেখি এখন একটু পছন্দটা করে নিই, তারপরে কাল সকালে এগারোটা বারোটার মধ্যে এসে যে প্যান্টটা কিনে নিয়ে চলে যাব ফিটিং করে। এখন বলছে ফিটিং করতে, ফিটিংয়ের লোক নেই, চলে গেছে। আমরা একটু দেরি করেও এসেছি, তাই দেখুন খালি হাতে বার হয়ে গেলাম। আর হচ্ছে অভিজিৎও চলে এসছে। এই দেখুন আমার ছেলে কি করছে, ক্যামেরা দেখে সরে গেল। কি করছে কি জানি, এক্সারসাইজ করছে নাকি, ডিনার করে এসে এক্সারসাইজ শুরু করে দিল নাকি। আর এই দেখুন শ্রীলেদারে ঢুকছি, একটু স্লিপার কিনবো বেটুর জন্য।
অভিজিৎ মোবাইল কিনতে গিয়ে শুকনো খাবার কিনে নিয়ে চলে এসছে, মোবাইল কিনে নি, বললো পছন্দ করেছি কিন্তু তোমরা দেখবে, বেটু দেখবে কেমন ওটা ভালো হবে কিনা তারপর নেবে। তো এখন স্লিপারটা পছন্দ করুক বেটু, তারপর বাড়ি চলে যাব। কালকে সকাল দিকে যখন ওই ফর্মাল প্যান্টটা কিনতে আসবে তখন মোবাইলটা কিনে নিয়ে যাবে। ছেলেকে এই কালারগুলো দেখাচ্ছি, রেড, হোয়াইট বা ব্লু নে, তো বললো না নেব না, আমি ওই কালারটা একটা গ্রে কালারটাই নেব। তো সেই জন্যই ওর পছন্দ মতোই নেওয়া হলো। একটা কাজ হয়ে গেল, স্লিপারটা কেনা। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আর ভালো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন।